প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধনে পরীক্ষা দিতে চাচ্ছেন, যারা বারবার পরীক্ষা দেন কিন্তু পাশ করতে পারেন না, অথবা পড়াশোনার সুযোগ পান না, কিংবা সুযোগ পাওয়া সত্ত্বেও যারা নিবন্ধনে ভালো করতে পারেন না বা পড়তে পারেন না, এ ধরনের স্টুডেন্ট আছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং সেই অনুযায়ী পড়াশোনা করবেন। আশা করি আপনারা পাশ করতে পারবেন ইনশাল্লাহ। তো তাহলে শর্টকাটে কিভাবে পাশ করা যায় এই টেকনিকটা খেয়াল করব। এখানে খেয়াল করেন যে যেহেতু নিবন্ধনে আমাদের 40 মার্কস পাইলে যে প্রিলি পাশ হয়, অনেক স্টুডেন্ট আছে প্রিলি পাশ করলেই তারা রিটেনে ভালো করতে পারবে। তারা রিটেনে ভালো করতে পারা মানেই তাদের জব হয়ে যাওয়া। তো তাহলে এই যে সুযোগটা যারা মিস করেন বা যাদের জন্য প্রিলি পাশ করাটা পাহাড় সম কষ্টের মতো অবস্থা, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খেয়াল করবেন। আমি সবার জন্য বলছি না, শুধু সেই সকল ফাঁকিবাজ স্টুডেন্টদের জন্য যারা বেশি পড়াশোনা করতে চান না, কিংবা যারা পড়াশোনা করতে চাইলেও অথবা পাচ্ছেন না, তাদের জন্য খেয়াল করবেন। আমাদের টার্গেট হচ্ছে 40 পেয়ে প্রিলি পাস। তাহলে যে যে টপিকসগুলো পড়লে আপনি প্রিলি পাস করবেন সেই টপিকসগুলো আমি দেখছি, এর বাইরেও আপনাদের থাকতে পারে। যেমন দেখেন, ইংরেজিতে যে কমপ্লিটিং সেন্টেন্স, টেন্স কিংবা টেন্স থেকে বা রাইট ফর্ম ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখান থেকে কমপ্লিটিং সেন্টেন্স হিসেবে 2-3 মার্কস কিন্তু প্রতিবারেই থাকে, সেটা স্কুল হোক, কলেজ হোক কিংবা স্কুল টুতে হোক। এরপরে দেখেন যে কারেকশন থেকে আপনার প্রশ্ন থাকবেই, কারেকশন থেকে 3-4 মার্কস কিন্তু আপনার প্রশ্ন থাকবে। এরপরে দেখবেন যে ট্রান্সলেশন, যে অনুবাদ, যে বাংলা থেকে ইংলিশ করো অথবা ইংরেজি থেকে বাংলা করা, এই যে ট্রান্সলেশন আছে এখান থেকে আপনার 3-4 মার্কস কিন্তু আপনি কমন পাবেন। এরপরে দেখবেন যে রাইট ফর্ম ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখান থেকে আমাদের 2-3 মার্কস কিন্তু কমন আসে। এরপরে দেখেন যে কন্ডিশনাল সেন্টেন্স, যেটা সবচেয়ে সহজ টপিকস কন্ডিশনাল সেন্টেন্স। এই কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে কখনো কারেকশন হিসেবে আসে, কখনো ফিল ইন the blanks হিসেবে প্রশ্ন থাকে, অথবা কমপ্লিটিং সেন্টেন্স হিসেবে কখনো প্রশ্ন থাকে। খুব সহজ একটা টপিকস, এখান থেকে আপনি কিন্তু মিনিমাম 2-3 মার্কস আপনি কমন ইনশাল্লাহ পাবেন। এরপরে দেখেন ট্যাগ কোশ্চেন থেকে আসতে পারে, ট্যাগ কোশ্চেনও খুব সহজ একটা পার্ট। এরপরে ওয়ার্ড ফরমেশন, ওয়ার্ড ফরমেশন মানে নাউন থেকে অ্যাডজেক্টিভ করা, অ্যাডজেক্টিভ থেকে ভার্ব করা বা অ্যাডভার্ব করা, এই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাট থেকে প্রশ্ন থাকবেই, 3-4 মার্কস হলেও প্রশ্ন কিন্তু আপনি কমন পাবেন। তো তাহলে পুরা ইংলিশটাকে আপনি না পড়ে ইংরেজিতে সবচেয়ে ভয়ে যারা থাকেন তারা এই এত টপিক জানার তো দরকার নাই, অথবা তাদের ইংলিশে এত জ্ঞানী না হয়ে বরং বেছে বেছে যদি পড়েন যে টপিকসগুলো থেকে বারবার প্রশ্ন আসছে, তাহলে কিন্তু আপনি ইজিলি 12 থেকে 15 মার্কস কিন্তু আপনি এখানে পাবেন। এখানে আপনি 15-এর উপরে মার্কস ওঠানো সম্ভব শুধু এই কয়টা টপিকস যদি আপনি রেগুলার পড়েন এবং বেছে বেছে পড়েন। এরপরে আমরা বাংলা সাহিত্য বা ব্যাকরণ থেকে যদি হিসাব করি যে প্রথমে ভাষা ও ব্যাকরণ সম্পর্কে 3-4 মার্কস কিন্তু থাকে, যে ভাষা এবং ব্যাকরণ নিয়ে। এরপরে দেখেন যতিচিহ্ন বা ছেদ চিহ্ন, এখান থেকে প্রশ্ন থাকবেই। তার মানে কিছু টপিকস সামান্য 10-12 লাইন পড়লে আপনি যেখানে 2-3 মার্কস পাবেন সেটা কেন পড়বেন না। এরপরে দেখেন ব্যাকরণের যে আলোচ্য বিষয়, যে আপনি সন্ধি কোন আলোচ্য অংশে আলোচনা করা হলো বা সমাস অথবা কারক বিভক্তি কোন পার্টে আলোচনা করা হলো, এ নিয়ে কিন্তু মাত্র 10 থেকে 12টা ওয়ার্ড মুখস্থ করবেন বা পড়বেন, তাহলে আলোচ্য বিষয় আপনার শেষ এবং দেখা যাবে 1-2 মার্কস কিন্তু আপনি অবশ্যই কমন পাবেন। এরপরে দেখেন যে পত্রপত্রিকা, পত্রপত্রিকা থেকে সহজ জায়গা, যে কাজী নজরুল ইসলামের পত্রিকা কোনটি, বাংলা ভাষা বা বাংলাতে যে বাংলায় যে চলিত ভাষার প্রথম পত্রিকা কোনটি, প্রমোদ চৌধুরী রচিত অথবা সম্পাদিত পত্রিকা কোনটি, এ ধাঁচের কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু আপনি পত্রপত্রিকা থেকে প্রশ্ন কমন আসবেই। এরপরে আসেন বাগধারা বাগবিধি, 2-3 মার্কস থাকে, 2 মার্কস অথবা 1 মার্কস কিন্তু থাকবে। বাগধারা, যে এই বাগধারা থেকে প্রশ্ন আসেই এবং কোন ধরনের প্রশ্ন আসে, বিগত সালে যেগুলো বারবার আসছে নিবন্ধন বলেন বা বিসিএস এ প্রশ্ন বলেন। এরপরে দেখেন এক কথায় প্রকাশ, যেগুলো সহজে মনে থাকতে পারে। আপনি সমাস সন্ধি আপনি বুঝতে পারবেন না, সন্ধি অথবা কারক বিভক্তি আপনার জন্য খুব কষ্ট হবে, তাহলে তাদের জন্য ওই কারক বিভক্তি পড়ার দরকার নাই বা সমাস সন্ধি সমাস তাদের পড়ার দরকার নেই। সন্ধি কিন্তু একটা সহজ জায়গা, এখান থেকে ইজিলি আপনি 1 মার্কস পাবেন। এক কথায় প্রকাশ, সাধু চলিত, সাধু চলিত থেকে প্রশ্ন আসেই, তার মানে খুব সহজ জায়গা। এই জায়গা থেকে করিয়া করে, করিয়া হচ্ছে সাধু ভাষা আর করে হচ্ছে চলিত ভাষা। তো এই যে ভাগটা, এটার নাম হচ্ছে সাধু চলিত। সামান্য কিছু পড়লেই এখানে আপনি কিন্তু বাংলায় 15 মার্কস ইজিলি পেতে পারেন। আর একটা জায়গা আছে সাহিত্য অংশে, সাহিত্যের বিশাল অংশ না পড়ে আপনি চর্যাপদ পড়লেন, 1 মার্কস কমন। এরপরে হচ্ছে আপনি মধ্যযুগের কিছু জায়গা পড়লেন এবং আধুনিক যুগের থেকে কিছু কিছু জায়গা বেছে বেছে পড়লেন, তাহলে কিন্তু আপনি এখানে 4-5 মার্কস বা 6 মার্কস আপনি ইজিলি পাবেন। তার মানে আপনি যদি বেছে বেছে বাংলাটা পড়েন তাহলে বাংলা থেকে কিন্তু মানে খুব সহজেই 15 মার্কস আপনি আশা করতে পারেন। তা আমি 15-র মধ্যে ধরেন যে এখানে 10-12 হলো, ইংলিশে 12 হলো, তাহলে 12 আর 12 24 হয়ে গেল, বাকি আমাদের আর কিছু মার্কসের দরকার। বাংলাদেশ বিষয়বলি থেকে বা সাধারণ জ্ঞান অংশ থেকে আমরা কি পড়ব? সাধারণ জ্ঞান অংশ থেকে দেখবেন যে বিখ্যাত স্থান কিংবা স্থাপনা, এখান থেকে কিন্তু খুব সহজভাবে আপনি 3-4 মার্কস আপনি পেতে পারেন। এরপরে দিবস, সে বাংলাদেশ বিষয়বলি হোক আর আন্তর্জাতিক বিষয়বলি থেকে হোক, প্রশ্ন থাকবেই যে আপনার পরিবেশ দিবস কবে কবে অনুষ্ঠিত হয় বা বিশ্ব শিক্ষক দিবস।
অথবা পতাকা দিবস, সংবিধান দিবস, এই জায়গাগুলো থেকে কয়েকটা জায়গা থেকে প্রশ্ন পড়বেন 12 থেকে 15টা, তাহলে আপনি দিবস আপনি খুব সহজে পাবেন। এরপরে দেখেন যে জাতীয় বিষয় বলে বাংলাদেশের জাতীয় ফল, জাতীয় ফুল কিংবা জাতীয় কবি অথবা এ ধরনের প্রশ্নগুলো যখন আপনি পড়বেন তাহলে খুব সহজে 1 মার্কস আপনি খুব পেতে পারেন। এরপরে খেয়াল করি যে প্রাচীন সাম্রাজ্য জনপদ, জনপদ থেকে প্রশ্ন থাকেই যে প্রাচীন জনপদ, বাংলাদেশের প্রাচীন জনপদ যে পৌন্ড্র কোথায় অবস্থিত, এ ধাঁচের প্রশ্ন। তার মানে জনপদ 5-7টা পড়লে আপনি পেয়ে যাবেন 2-3 মার্কস কমন। ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ ছাড়া তো বাংলাদেশের যে কোনো চাকরির পরীক্ষা বলেন, এডমিশন বলেন, প্রশ্ন আসবেই না। অতএব মুক্তিযুদ্ধ এবং ভাষা আপনাকে ভালোভাবে জানতেই হবে। ভাষা আন্দোলন থেকে প্রশ্ন আসে, ইউনেস্কো কবে বাংলা ভাষাকে আন্তর্জাতিক স্বীকৃতি দেয়, ভাষা দিবস কত তারিখ, এ ধাঁচের প্রশ্নগুলো আসেই এবং আসবেই। এরপরে মুক্তিযুদ্ধ থেকে যদি দেখা যায় যে মুক্তিযুদ্ধ তো আপনার লাগবেই, মুক্তিযুদ্ধের যে বাংলাদেশকে কে কবে স্বীকৃতি দিল, অথবা আপনার মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার কারা কারা, অথবা মুক্তিযুদ্ধের সেক্টর কতটি, বীরউত্তম, বীরপ্রতীক, বীরশ্রেষ্ঠ কতজন, এ ধাঁচের প্রশ্ন আসে। বিশেষ করে দেখা যায় যে দুইজন যে নারী বীরপ্রতীক উপাধি দেওয়া হয় তারা কারা কারা, এ ধাঁচের প্রশ্নগুলো কিন্তু আসে এই জায়গা থেকে। এরপরে দেখবেন যে স্বীকৃতি অথবা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ কেমন, এই ইউনেস্কো কবে বাংলাকে আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি দেয়, এটাও আন্তর্জাতিক অংশে, অথবা বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য হয়, বা বাংলাদেশ কবে, অথবা বাংলাদেশে কোন কোন সংগঠন সংস্থার সদর দপ্তর আছে, এ ধাঁচের প্রশ্ন কিন্তু আপনার আসবেই। অথবা দেখা যায় যে সুন্দরবন নিয়ে এ ধাঁচের প্রশ্ন আসে যে ইউনেস্কো সুন্দরবনকে তাদের বিশ্ব ঐতিহ্যের তালিকায় কততম রাখছে, এ ধরনের প্রশ্ন কিন্তু থাকবেই। এরপরে দেখা যায় যে বাংলাদেশের প্রথম, শেষ বা একমাত্র, এ ধাঁচের প্রশ্ন থেকে আপনার 2-3 মার্কস কিন্তু আসবেই। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, এরপরে বাংলাদেশের প্রথম, বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর, এ ধাঁচের প্রশ্ন কিন্তু আপনাকে পড়তেই হবে, যেগুলো সহজেই আপনি কিন্তু জানতে পারবেন বাংলাদেশ। এরপরে দেখেন আন্তর্জাতিকের জায়গা থেকে দেখা যায় যে সংগঠন সংস্থা থেকে, হ্যাঁ, এখান থেকে প্রশ্ন আপনার আসবেই। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়, IMF এর সদর দপ্তর কোথায়, তারপরে জাতিসংঘের সদর দপ্তর কোথায়, এ ধাঁচের প্রশ্ন কিন্তু আপনাকে আসবেই। সেখানে শুধু আসাই না, 3-4 মার্কস কিন্তু আপনার কমন থাকেই। এরপরে দেখা যায় বিভিন্ন জিনিসের বৈজ্ঞানিক নাম যে পিসিকালচার, তারপরে আপনার যে সেরিকালচার, এগুলো কোন বিষয়ের আলোচনা এ বিষয়ে কিন্তু থাকে। অথবা ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি, এ ধাঁচের প্রশ্ন কিন্তু আপনার আসছে বারবার এবং এই ধাঁচের প্রশ্নগুলোই আসে। এরপরে দেখা যায় যে কম্পিউটার সম্পর্কে র্যাম কি, রম কি, এরপরে ইন্টারনেট কি, এ ধাঁচের কয়েকটা প্রশ্ন, মাত্র 10-12টা প্রশ্ন পড়বেন, কম্পিউটার থেকে 3-4 মার্কস কিন্তু আপনি কমন পাবেন। তো এরপরে দেখবেন যে রাজধানী, মুদ্রা, পার্লামেন্ট যে জাপানের মুদ্রার নাম কি অথবা জাপানের পার্লামেন্টের নাম কি, কতবার যে প্রশ্ন আসছে। রাশিয়ার মুদ্রার নাম কি, তারপরে হচ্ছে আপনার তুরস্কের মুদ্রার নাম কি, তুরস্কের রাজধানী কি, এই কয়েকটি যে পুরা বিশ্বের যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রের যে রাজধানী মুদ্রা আপনাকে পড়তে হবে বিষয়টা কিন্তু তা না, বরং কয়েকটি সর্বোচ্চ 15 থেকে 20টি দেশের রাজধানী মুদ্রা পড়লে আপনি কমন পাবেন, নিশ্চিত কমন পাবেন। এরপরে লাইন প্রণালী আসে যে আপনার যে পক প্রণালী কাকে কাকে যোগ করলো কিংবা কাকে কাকে পৃথক করলো, লাইন অফ কন্ট্রোল কাকে পৃথক করলো, এ ধাঁচের কিছু প্রশ্ন থাকলে 1 মার্কস আপনি কমন পাবেন। এরপরে দেখা যায় জাতিসংঘ থেকে স্পেশালি কিছু জায়গা থেকে প্রশ্ন আসে, জাতিসংঘের প্রথম মহাসচিবকে, জাতিসংঘের বর্তমান মহাসচিবকে, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত, এই প্রশ্নগুলোই কিন্তু আসছে। তা আসছে তার মানে কিন্তু আসবে। এরপরে দেখা যায় যে নোবেল পুরস্কার থেকে প্রশ্ন আসেই, শান্তি অথবা অর্থনীতি অথবা সাহিত্য, তিনটা জিনিস, শান্তি, অর্থনীতি এবং সাহিত্য থেকে প্রশ্ন আসে, অথবা আগের প্রশ্ন আসতে পারে যে আগে কে পাইল, প্রথম মুসলিম কোন ব্যক্তিত্ব শান্তিতে নোবেল পাইল, কোন মুসলিম মহিলা প্রথম শান্তিতে নোবেল পাইল, এ ধাঁচের প্রশ্ন এসেছে এবং আবার আসতে পারে। খেলাধুলা সম্পর্কে সেটা বাংলাদেশ হোক আর আন্তর্জাতিক হোক, উভয় পার্ট থেকে কিন্তু প্রশ্ন এখান থেকে থাকেই। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে এগুলো থেকে যদি আপনি পড়েন, আমি যেগুলোর নাম বললাম এখানেই কিন্তু আপনি 45 থেকে 50 মার্কস পাওয়ার আপনি কিন্তু ক্যাপাবিলিটি আছে। এরপরে ম্যাথে আপনি যে জায়গাটাকে সহজ মনে করেন 5-6 মার্কস আপনি ম্যাথকে টার্গেট করেন, ম্যাথে যে আপনাকে পণ্ডিত হতে হবে বিষয়টা কিন্তু তা না, আপনি কিছু কিছু জায়গা ভাগ ভাগ করে পড়বেন, আপনি কিন্তু ইজিলি পেয়ে যাবেন। এই জন্য আবার বলছি যে যারা ফাঁকিবাজ, যারা বারবার নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন কিন্তু পাশ করতে পারছেন না, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। অতএব তাদের জন্য আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। এছাড়াও এই টপিকগুলো ছাড়াও আরও কিছু যদি আপনি পড়তে চান, যেমন বিসিএস এর প্রশ্ন এবং নিবন্ধনের প্রশ্ন অবশ্যই আপনাকে পড়তে হবে, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু আসে। এমনও দেখা যায় যে স্কুল 2-তে প্রশ্ন আসে, সেটা আবার কলেজের লেকচারারের প্রশ্ন আসে, অথবা স্কুল 1 স্কুল 2-র প্রশ্ন একই ইয়ারের প্রশ্ন রিপিট হয়েও আসছে এবং অন্য অন্য সালেরগুলো তো আসছেই। তাহলে এই জিনিসগুলো আপনাকে বেছে বেছে পড়তে হবে। আপনি যদি বেছে বেছে পড়েন তাহলে অবশ্যই আপনি প্রিলি পাস করতে পারবেন। একটি কথা মনে রাখবেন যে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবেন আর শিক্ষক হবেন, এটা কিন্তু অসম্ভব। এটা পাগলও কিন্তু এই স্বপ্ন দেখতে পারে না, পাগলও এই স্বপ্ন দেখে না। আপনি যেহেতু জব আপনার দরকার, আপনি শিক্ষকতার নামক মহান পেশায় আসতে চাচ্ছেন, একটু কষ্ট করেন, আপনারা আমার সাথে থাকেন।
আপনার আমার সাথে থাকবেন, আমি আপনাদের পাশ করাই ছাড়বো ইনশাল্লাহ। আমার সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, আমার যেগুলো পোস্ট দেই আমার ফেসবুক পেজে, এই ফেসবুক পেজে পোস্টগুলো আপনি প্রতিদিন পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ আপনি পাশ করবেন। আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।